সানডি আর ডয়েডের পরে এইচ পাওয়ার মডেলের হচ্ছে সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টিকারী এবং চায়না প্রোডাক্টগুলো। এখানে প্রতিটা প্রোডাক্টের গায়ে এইচ পাওয়ার লেখা আছে। এটা হচ্ছে মিনি বোরাক এইচ পাওয়ার এবং এটাতে আছে সিকিউরিটি লক, সাউন্ড সিস্টেম, তারপর হাতের ব্রেক, পায়ের ব্রেক। সিটগুলো অনেক বড়, যার জন্য ছয়জন কমফোর্টলি বসতে পারে। যেখানে সানডি গাড়িতে সামনে তিনজন বসতে পারে না, কিন্তু এইচ পাওয়ার গাড়িতে তিনজন আরামে বসতে পারে। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি দিয়া পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা গাড়িটার চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক। সময় দর্শক দেখেন, এইচ পাওয়ার প্রতিটা জায়গায় এইচ পাওয়ার, এই যে এইচ পাওয়ার লেখা, এখানে মনোগ্রাম দেখেন এইচ পাওয়ার লেখা, বাম্পারের সেটিং দেখেন, এই যে পিছনে দেখেন এইচ পাওয়ার লেখা, অর্থাৎ এইচ পাওয়ার ব্র্যান্ড এতদিন এখনও আছে, সানডি, ইয়ান্ডি, তারপরে মডার্ন টাচ, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই ব্র্যান্ডের গাড়িটা খুবই মানসম্মত এবং প্রতিটা প্রোডাক্টের যায় এইচ পাওয়ার লেখা, এইচ পাওয়ার সিলেক্টেড ব্র্যান্ড। আমরা দামও বলেছি, গাড়িও পরিপূর্ণ দেখাচ্ছি।